লাহোর বিমানবন্দরে ফের বিস্ফোরণ, তীব্র আতঙ্ক পাকিস্তানে। বৃহস্পতিবার সাত সকালে ফের কেঁপে উঠল পাকিস্তানের লাহোর শহর। স্থানীয় সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক সূত্রে খবর, লাহোর বিমানবন্দরের সন্নিকটে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সাত সকালে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, যার ফলে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়ে দিশেহারা মানুষজন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি শুরু করেন। প্রাথমিকভাবে বিস্ফোরণের কারণ সম্পর্কে কোনো সুস্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে একাধিক শক্তিশালী বিস্ফোরণের আওয়াজ পাওয়ায় ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনা ফের একবার পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ সৃষ্টি করলো। এর আগে বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন প্রান্তে জঙ্গি হামলা ও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। লাহোরের মতো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি শহরে বিমানবন্দরের কাছে এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই মুহূর্তে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উৎকণ্ঠা বিরাজ করছে।